অমুসলমান মা বাবার মায়া বড় যখন ছোটবেলা মাদ্রাসায় পড়তাম পরীক্ষার বন্ধ পাইয়া এক সপ্তাহ ছুটি নিয়ে বাড়ি যাইতাম বহুদূর দূর পঞ্চাশ টাকা বাস দিয়া বাড়ি যাইতাম ছোট সময় তখন কোরআন শরীফ পড়ি কোন রকম কিতাবাদি পড়ি তখনের ঘর বাড়ি থেকে যখন এক সপ্তাহ থাকার পরে খোলার তারিখ মাদ্রাসায় হই বাবায় কিছু টাকা দিয়ে বলতো বাবা যা দেখতাম গোপনে আবার মা কোথা থেকে জানি কিছু টাকা আমার হাতে দিত আর দেখতাম মায়ের চোখের বাড়িগুলো কাল ভেবে পড়ে মা বলতো এই টাকা দিলাম তোর বাবায় দিছে ভাড়ার টাকা আমি দিলাম তুই মাঝে মাঝে কিছু মনে চাইলে দোকান থেকে কিনে খাস দেখতাম বাবা আমাকে বিদায় দিয়ে ঘরের বিছানায় শুয়ে রয়েছে আর বের হয় নাই আর আমার মাকে দেখতাম সে হাইটা হাইকা ঘরের থেকে বেরোয় আর দরজা পর্যন্ত গেছে আমি দরজা ছাইরা যখন বহু দূরে মাঝে মাঝে পিছন দিকে তাকায় দেখতাম খেজুর গাছের গোড়ায় দাঁড়ায় দাঁড়ায় মা কান্না চোখের বাণী গুলো বুঝতেছে খেজুর গাছের বাম কি দাঁড়ায় মা একটু সিদ্ধ দিয়ে আমাকে দেখা যায় মা তাকায় তাকে আমাকে দেখে কান্না করে আবার হঠাৎ পেছনে তাকায় দেখতাম একটু আগে মা খেজুর গাছের বাম কিনারায় ছিল এখন ডান কিনারায় কেন তখন বুঝি নাই এখন ভালো করে বুঝি বাম কি ডরা দিয়ে যখন দেখতো আমি মা সন্তান আরাম হয়ে গেছি মা পাগল নির মতো ডান কি ডরা দিয়ে তাকাই আমাকে দেখার জন্য আমার পাগল মা ওই একুম নবী কাদের বলরে বলি ইউসুমের তোরা দিয়ে যায় ওর মা জীবনে বলতে বলে ভাবনা দিতে পারে না উসু উরে ধর বলে তুমি হেফাজত করিও বাবার চোখের আরও যখন হয়ে গেছে ইউসুফ ন জঙ্গলের কিনারায় নিহাই ভর ভাইরা ধুইরা ধুইরা মারতেছে এক ভাই মারে আর কয় তোরে এখন মারলে কোন বাবাই ফিরে এক ভাই মারার পরে আর হাতে দিয়ে কই তুই মার শিশু নবী এক উসুম কাঁদে ভাই গো দুনিয়াতে আমার মা নাই আমি বড় আমি তোমাদের সাথে কোনদিন বেয়াদুবি করি না কেন আমাকে মার আমাকে আর মারিও না আমার বাবার কান্না সহ্য করা যাবে না রে ভাই আর বাবায় যদি শুনে তোমরা আমাকে মারতেছ বাবা বেউসায়া যাবে এইবার কূপের কিনারায় নেওয়ার পর যখন হাতে পায়ে রশি লাগায় জামাটা খুলতেছে ইসুব নবী শিশু নবী আল্লাহর দরবারে রহমতের আশায় দাঁড়ায় টাকায় আল্লাহ কয় জিব্রাইল যাও যাও আমার ইউসুফের ইজ্জত যেন নষ্ট না হোক জান্নাতি পোশাক নিয়ে ইউসুফের গায়ে পরাইয়া দাও আর ওই জঙ্গলের অন্ধকার কূপের মধ্যে সাপ বিচ্ছুর করত নাপাক পানির কূপ ওই পানি যেন ইউসুফের শরীরে না লাগে জান্নাত থেকে একটা পাথর নিয়ে যাও কূপের মাঝে ইউসুফের পা নিচে দিয়া দাও আমার ইউসুপ পাথরের উপরে দাঁড়ায় থাকবে এক ফোটা না পাক পানি আমার ইউসুফের শরীরে লাগবে না। ওরা যখন হাতে পায়ে বেঁধে জামাটা খুলে কূপের মধ্যে ফালানো হয় ভাইদের কত অনুনয় বিনয় করলো বড় ভাইয়ের দয়া হলো প্রকাশ করতে পারে না অন্য ভাইরা হয়তো আবার সন্দেহ করে আমার উপরে হামলা করবে যখন নিচে যাওয়ার পরে রশিটা কেটে দিছে পাথরের উপরে উসুফ নবী দাঁড়ায় গেল আর অন্ধকার কুবি উসুফ নবীর চেহারায় আলো হয়ে গেল ভাইরা এবার জামা কাপড়ে রক্ত লাগায় তার সাথে সাত সময় হাজির বাবা কান্না করে বলে এই যে ইউসুফের বাগে খেয়ে ফেলছে এই জামা ইউসুফ নবীর এই খবর শুনিয়া কুব নবী কান্না করে বলে তোমরা অন্তরে কোনো একটা কৌশল অবলম্বন করে আসছ আমার এক ধৈর্য ধারণ করা ছাড়া কোনো পথ নাই ও নবীর উম্মত এবারে ইয়াকুব নবী আল্লাহর কাছে হাত তুলছেন আর এদিকে দিয়া 10 ভাইয়ের বড় ভাই মাঝে মাঝে গোপনে গোপনে উসুবের খবর নায়ে নাস্তায় ব্যবসায়ী লোকের আয়শা যখন বালতি দিয়া পানি তুলবে ইউসুফ নবী বালতির মধ্যে উঠা ওরা দেইখা খুব খুশি বড় ভাই মনে করলো ওরা নিয়ে যাবে না রাই দেই ছোট ভাইদের জানাইলো ওরা রাখবে এবার কয় তোরা তাড়াতাড়ি যাই উসুবের এক দলেরা নিয়ে যাইতেছে ভাইরা দোরাই গিয়া কয় যাও যাও তোমরা এর মিশরে নিয়ে যাও আমাদের প্রয়োজন নাই ইউসুফ নবীকে বিদায় দেয় সামান্য কিছু টাকা রাইখা বলে হাতে পায়ে রশি লাগায় বেঁধে ও পালাবার অভ্যাস আছে পালায় যেতে পারে ভালো করে তোমরা বেঁধে নাও ব্যবসায়ী দল ইউসুফ নবীর ঘোড়ার পিঠ উঠায় ভালো করে বাই দাঁড়ান ইউসুফ নবী মিশরে যাওয়ার পথেই কিছু দূর আগালেই মায়ের কবর রাস্তার কিনারায় ইউসুফ নবী ঘোড়ার পিঠ থেকে লাভ দিয়ে কবরের কিনারায় হাউ মাউ করে কান্না করে আর ওই ভাইদের থেকে বিদায় বেলা একটু সালাম জানায় সব ভাইদের হাতটা ধইরা ধইরা দোয়াচার বলে ভাই যান আপনারা আমার জন্য দোয়া করিয়ে আমি যদি কোন ভুল করি আমাকে মাফ করে দি আর বাবার সাথে তো দেখাই হলো না বাড়ি গিয়ে যদি দেখেন আমার বাবা কান্না করে আমার বাবার আমার সালাম পড়ছে আর আবার ইউসুফের জন্য একটু দোয়া করতে বলি ওরে ভাই আমার বাবার তোর দেখতে পারলাম না তোমরাও আমার ক্ষমা করে দাও ইউসুফ নবী মায়ের কবরের কি দাঁড়ায়ছে কান্না করে রে মা আদ আমার ভাগ্যের কি নির্মম পরিহাস আজ আমি এই এলাকা ছেড়ে মিশরে যাই আমার ভাইরা থাকতে দেয় নাই ভাইদের কারণে আমি থাকতে পারলাম না বাবার ও শান্তি নাই দেখছি বাবাই কান্না করে ইউসুম নবীর নিয়া মিশরের বাজারে বিক্রি করেছে জুলা এখানে ঘরে চলে গেল সবাই ঘটনা আপনার একবার ইউসুফ নবীরে জেলখানায় দিল সেখান থেকে আইসা ইউসুফ নবী ক্ষমতার মসনদে বসলেন এক পর্যায়ে ইউসুফ নবী মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেলেন সারা দেশে মিশরে সামের ভিতরে দুর্ভিক্ষ কানা নাই ওই মিশরের লোকেরাও খানা না খা মৃত্যুর দলে পড়ে গেছে সাম দেশেও খানা নাই ইয়াকুব নবী এইবার বলল তোরা এইবার শুনছি মিশরের বাদশা খুব ভালো তোরা একটু কিছু পুরান টাকা পয়সা নিয়ে গিয়া প্রধানমন্ত্রীর কাছ থেকে কিছু রেশন নিয়ে দশ ভাই রানা ইউসুফ নবীর আদালত মিশরে গিয়া সবাই হাজির লাম্বা ঘটনা ইউসুফ নবী চেয়ারে বসে আছে কর্মচারীরা রেশন দিতেছে যখন দশটা ভাই কাফেলা নিয়ে ঢুকছে ইউসুফ নবী দেখা মাত্র চিনে ভাই কিন্তু এই দশ ভাই চিনে না আসে আমাদের ছোট ইউসুফ প্রধানমন্ত্রী বুঝতে কৌশলে কথা বললেন আপনারা কোথা থেকে আছেন মিশর বাবার নাম কি কয় ভাই বলে আমরা দশ ভাই আপনাদের আরো কোনো ভাই আছে বলে হা কি না বলে চোখের পানি ধরে রাখতে পারে না তারপর আর কর্মচারীরে কানে কানে বলছে ওদের টাকাগুলো ওর খাদ্যর মধ্যে ঢুকায় দিব ওরা যেন না দেখে কারণ এরা তো আমার ভাই আর বাড়ির মধ্যে তো আমার বাবা বলে আমার বাবার কি অবস্থা বলে বাবায় আমাদের একটা ভাই ছিল ইউসুফ ওই ভাইটাকে কুয়ার মধ্যে ফেলে দাও ভাইয়ের সঙ্গে কান্না করতে করতে বাবা আজকে অন্ধ হয়ে গেছে চোখে কিছুই দেখে ইউসুফ নবী বলে আমি প্রধানমন্ত্রীর সালাম পৌষে এই লোকটা আর তোমরা দ্বিতীয়বার যদি আসো ওই ভাইটারে যদি না নিয়ে আমি তোমাদের আর খানা দিব